হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রুবিস কুক হাউজে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে রান্না করেছি গরুর মাংস। মাশাআল্লাহ, গরুর মাংস রান্নার কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজার ছিল। আর দেখেই তো বুঝতে পারছেন কেমন হয়েছে রান্নাটা। এমন খাবার সামনে দেখে কি দেরি করা যায়, সাথে সাথে গরম গরম পিরিচে নিয়ে খেতে শুরু করেছি। আর গ্রেভিটা যে জোচ হয়েছিল। এই গরুর মাংস রান্নাটা আমরা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, নান কিংবা লুচির সাথে খুবই জমিয়ে খেতে পারি। তাহলে এই মজার রেসিপিটা আমি কিভাবে রান্না করলাম চলুন দেখে নিই। এখানে আমি 3 কেজি পরিমাণ গরুর সিনার মাংস নিয়েছি। আর এই সিনার মাংসগুলো রান্নার পর খেতে আমার ভীষণই ভালো লাগে, কারণ হাড়গুলো খুবই নরম থাকে। আজকে গরুর মাংসগুলো যে মামার কাছ থেকে নেওয়া হয়েছে তিনি খুব সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছে। আর এই মাংসগুলো খুব সুন্দর টাটকা ও ফ্রেশ ছিল। এখনও পর্যন্ত আমি পানি দিয়ে ধুলাই করিনি, ধোয়ার আগেই আপনাদেরকে দেখাচ্ছি। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকে মাংসগুলো হাতে মেখে রান্না করব, সেজন্য একটি হাঁড়ির মধ্যে মাংসগুলো নিচ্ছি। আগে থেকে বেশ কিছু মশলা আমি রেডি করে রেখেছি, মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো মাংসের উপরে দিয়ে দিলাম। এবার দেব আদা ও রসুন বাটা। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি ও 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। গুঁড়া মশলাগুলো ঢেলে দিলাম। 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 3 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 3 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়েছি। কিছু গোটা মশলা দিয়েছি, 6টি এলাচ, 4 টুকরা দারচিনি, 6টি তেজপাতা, 12টি লবঙ্গ, 16টি গোলমরিচ দিয়েছি। এবার তেলের পরিমাপটা বলে দিই। আমি এখানে প্রতি কেজিতে 100 গ্রাম তেল ব্যবহার করেছি। এখানে 3 কেজি মাংস হিসাবে আমি নিয়েছি 300 গ্রাম তেল। মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই মাখানোটার উপরেই কিন্তু মাংসের টেস্টটা অনেক অংশে নির্ভর করে। আজকে আমি ঘরে থাকা সাধারণ যেসব মশলা থাকে সেই মশলা দিয়েই কিন্তু মাংসটা রান্না করেছি। আর এই মাংসটা খেতে যে পরিমাণ টেস্টি হয়েছিল তা বলে বোঝানো যাবে না। মাংসগুলো মাখিয়ে রান্নার সুবিধা হচ্ছে, একসাথে সময়ও বেঁচে যায়, আর মাংসের প্রতিটা মাংসের গায়ে মশলাটা ভালোভাবে ঢোকে, কুক হয় ভালো, এজন্য খেতেও ভালো লাগে। চুলার উপর চড়িয়ে দিয়েছি মাংসগুলো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাংস থেকে বেশ কিছু পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মাংসগুলো 70%-এর মতো কুক হয়ে যাবে। অনেক মাংস রান্নার সুবিধা হচ্ছে এটাই যে মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বের হয় এবং বাড়তি পানির পরিমাণটা কম লাগে। মাংসগুলো একটা নাকড়ির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিলাম, উপরের মাংস যেন ভালোভাবে সিদ্ধ হয়।
লক্ষ্য রাখতে হবে। একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসছি। এর মাঝে কিন্তু আমি 3বার ঢাকনা উঁচু করে নেড়ে দিয়েছিলাম। ঢাকনাটা উঁচু করতেই মাংসের ঘ্রাণে যেন বাসাটা পুরা মোমো করছে। মাংসগুলো আমার 70%-এর মতো কুক হয়ে গিয়েছে। মাংসের মধ্যে 1 কাপ পরিমাণ গরম পানি ঢেলে দিলাম। যেটুকু বাকি আছে মাংসগুলো সিদ্ধ হতে এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকে আমি 3 কেজি মাংসের জন্য যে পরিমাণ মশলা ব্যবহার করেছি এই মশলাটাই পারফেক্ট। ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে নিচ্ছি। মাংস নামানোর কিছুক্ষণ আগে আমি একটা মশলা ব্যবহার করছি। এই মশলাটা আমি আগে থেকে করে রাখছিলাম। তাহলে দেখে নিই কিভাবে মশলাটা তৈরি করেছি। এখানে আমি 1 চামচ পরিমাণ গোটা জিরা, 4টির মতো এলাচ, 2 টুকরা দারচিনি নিয়ে হালকা ভেজে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি আর সেই মশলাটাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম 4টির মতো শুকনা মরিচ। মশলার সাথে মাংসগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মাংসগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার এই মাংসটা রান্না করতে 50 মিনিটের মতো সময় লাগছে। মাংসগুলো চুলা থেকে নামানোর আগে 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলোর গ্রেভিটা খুব দারুণ হয়েছিল। ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করেছি। কালারটা যে সুন্দর জোস হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। এই গরুর মাংস রান্নার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করবেন, হাতে যদি সময় থাকে একটা শেয়ারও দিয়ে দিবেন, অন্যরাও যাতে এই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করতে পারে। যারা অনেক গরুর মাংস একসাথে রান্না করতে চান, খুব সহজ একটা recipe খুঁজছেন, তারা কিন্তু আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি খুব সহজেই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই কিন্তু হাতে মেখে আজকে গরুর মাংসটা রান্না করেছি। হাঁড়ি থেকে কিছুটা মাংস একটা পিঁড়িতে উঠিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখাচ্ছে মাংস রান্নাটা। এই মাংস রান্নাটা কিন্তু আপনারা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, নান, লুচি, খিচুড়ির সাথে খেতে পারেন। খেতে কিন্তু খুবই মজা লাগবে। দারুণ একটা recipe ছিল আজকের জন্য। ধন্যবাদ সবাইকে।